হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
আমরা সবাই মিলে কি করছি? নাস্তা করছি। এখন কয়টা বাজে?
হ্যাঁ, আমরা সবাই মিলে নাস্তা করছি। এখন হচ্ছে বারোটা বাজে।
এখন কয়টা বাজে? আচ্ছা, এখন বাজে বারোটা। আর আমরা আচ্ছা, এখনো কিন্তু তাহলে মর্নিং আছে।
বারোটা পাঁচ মিনিট বাকি আছে।
হ্যাঁ, আমরা হচ্ছে সবাই মিলে সকালের নাস্তা করছি। এই যে গরিবের নাস্তা, পরোটা আর ভাজি।
হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো দেখতেই পারতেছেন সকাল সকাল এক মুঠো গোলাপ নিয়ে বের হয়ে যাচ্ছি। তো একটু ভিডিও করে নিলাম আমি ও আমার বান্ধবী। তো জানাবেন আমাদেরকে কীরকম লাগতেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম বলবেন না। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন সব সময়। তো দেখেন আমার বান্ধবী কত কিউট করে সেজে চলে আসছে আমাদের বাসায়। তো আমরা ভাবতেছি যে একটু ভিড় হব। তো সবাই ভাবতে পারেন এতগুলো গোলাপ কি ভালোবাসার মানুষের জন্য? অবশ্যই না। হ্যাঁ, আবার ভালোবাসার মানুষদের জন্য এই গোলাপগুলো হচ্ছে আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে যারা আছে তাদের সকলের জন্য। আর আজকে চিন্তা ভাবনা করেছি যে আমরা কয়েকজন একসাথে হব, কিন্তু দুঃখিত সব বান্ধবীদেরকে আজকে একসাথে পেলাম না। আসলে জানেন কি, আমাদের পরিচয় হচ্ছে খুব অল্প দিনের, আর এত বেশি ভালোবাসা জন্মে গেছে আসলে আমি হচ্ছে আপনাদেরকে বলে বিশ্বাসই করাতে পারবো না যে আমাদের মানে এইখানে হচ্ছে আসে নাই ওই ফ্রেন্ডগুলা। তো ওরা হচ্ছে এতটা আন্তরিক, ওদের সাথে কথা না বলে ওদের সাথে না চলে আপনি বুঝতেই পারবেন না। ওরা হচ্ছে কি মানে এরকম যে কিছু যদি বাসায় রান্না করে আমাদের জন্য নিয়ে আসে, মানে এতটা আন্তরিক। আর তোমাদের সাথে এত অল্প সময়ে আমি এতটা মিশে গেছি আর হচ্ছে কল্পনা করা যায় না। বন্ধু মানে সুখের সাথী, বন্ধু মানে দুঃখের সাথী, বন্ধু মানে রাগ। বন্ধু তুমি কষ্ট পেলে আমায় দিও ডাক। আসলে আসলে বন্ধুত্বগুলো এরকম হওয়া প্রয়োজন। কেউ কারোর প্রতি বিরক্ত থাকবো না, কেউ কারোর প্রতি রাগ থাকবো না, শুধু থাকবে ভালোবাসা আর সুন্দর সুন্দর মুহূর্ত, যেখানে কোনো স্বার্থ থাকবে না এরকম। তো আমি তোমাদের সাথে সারা জীবন এরকমভাবেই থাকতে চাই, শ্রদ্ধা, সম্মান ও বিশ্বাস করব। আর আমি এভাবেই তোমাদের পাশে থাকতে চাই সারা জীবন। আর এই লোকটা উনি হচ্ছে একটা ফুল চাইছিল, আর ফুল দিয়ে ওনার সাথে পিক উঠাইতে বলতেছিল, তো ওনার সাথে পিক উঠাইলাম। তো যাই হোক, ভালো লাগলো, একটা ভালো কাজ অন্তত করতে পারলাম।
তো আমি আমার বান্ধবী এই একটু দুষ্টামি করতেছিলাম। তো যাই হোক, এই যে দেখেন আমার কিউট বান্ধবী ফুল নিয়ে ছবি উঠাইতেছে। আর মেয়েরা আসলে এরকমই অনেক সাজতে ভালোবাসে, ছবি উঠাইতে ভালোবাসে, আর শাড়ি পরলে তো কোনো কথাই নেই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।